Hi guys, welcome back to the channel. তো আজকের ভিডিওটা লোকনাথ বাবার পুজো। জন্মাষ্টমীর দিনে লোকনাথ বাবার পুজো তোমরা বাড়িতে কিভাবে করতে পারো তারই একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। 1137 বঙ্গাব্দে 18ই ভাদ্র উত্তর 24 পরগনা থেকে কিছুটা দূরে কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে এই জন্মাষ্টমী তিথিতেই জন্মগ্রহণ করেন যুগপুরুষ বাবা লোকনাথ। তার প্রিয় পিতার নাম রামনারায়ণ ও মায়ের নাম কমলা দেবী। নিজের অঘুম বাণীর মাধ্যমে সকলকে সহজে ও সুখে জীবনযাপন করার পথ দেখিয়েছেন বাবা লোকনাথ। তো এখানে দেখো একটা তামার বাটির ভেতরে আমি বাবাকে বসিয়ে নিয়েছি, আর প্রথমে ঘি মাখিয়ে নিয়েছি, তারপর পঞ্চামৃত দিয়ে ভালো করে স্নান করিয়ে নিয়েছি। তোমরা যদি পঞ্চামৃত জোগাড় করতে না পারো, শুধু দুধ দিয়েও বাবাকে স্নান করাতে পারো, বা শুধু গঙ্গার জল দিয়েও বাবাকে স্নান করাতে পারো। তো বাবাকে দেখো স্নান করিয়ে নিয়েছি, তারপর একটা গেরুয়া রঙের বস্ত্র আমি বাবাকে পরিয়ে দিচ্ছি, আর বাবার জন্য একটা সাদা রঙের আসন পেতেছি, আর একটুখানি ফুল বিছিয়ে দিচ্ছি। এখানে আমি বাবা লোকনাথকে বসিয়ে দিচ্ছি। তো দেখো বাবা লোকনাথকে আমি আসনে বসিয়ে দিলাম, একটা মালা পরিয়ে দিলাম, আর একটা মুকুট পরিয়ে দেবো। তো বাবার শৃঙ্গার একেবারেই রেডি। আর বাবা লোকনাথের পুজো করার আগে ভোলেনাথের পুজো করে নিতে হয়, তবে বাবা লোকনাথ অত্যন্ত সন্তুষ্ট হন। তো এখানে দেখো বাবা ভোলেনাথকে আমি একটা আকন্দের মালা দিয়ে নিয়েছি, আর সাদা চন্দন সহযোগে বেলপাতা নিবেদন করে দিলাম, আর একটা নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিচ্ছি। তো প্রথমেই দেখো লোকনাথ বাবাকে আমি চন্দনের টিকা করে নিলাম, তারপর একটা মালা চন্দন সহযোগে সাদা মালা আমি বাবা লোকনাথকে নিবেদন করে দিচ্ছি। প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো, ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। একটা বেলপাতা নিয়েছি, চন্দন সহযোগে বাবা লোকনাথকে আমি নিবেদন করে দিলাম। একটা ফুল নিবেদন করছি, অবশ্যই চন্দন সহযোগে।
হাতের ভেতরে দেখো একটু ফুল নিয়েছি আর বেলপাতা নিয়েছি, বাবা লোকনাথের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। ভোগের জন্য এখানে আজকে আমি আমৃতি আর বোঁদে নিয়েছি, তোমরা ফলও কেটে দিও। জন্মাষ্টমীর দিনে আজকে আমি ফল জোগাড় করতে পারিনি, তো যেটা পেরেছি আমি সেটাই আজকে ভোগ হিসাবে দিচ্ছি। তো যেখানে আমি ভোগ দেব সেই জায়গায় একটুখানি ফুল বিছিয়ে দিলাম, আর ভোগের ভেতরে দেখো ফুল বেলপাতা দিয়ে আমি বাবা লোকনাথকে ভোগটা নিবেদন করে দিচ্ছি। ভোগ আর জল আমি নিবেদন করে দিলাম, এবার আরতি করে নেব। আরতি করা হয়ে গেছে। এবার যে ভোগটা আমি নিবেদন করেছিলাম সেটা আমি বাবা লোকনাথকে খাইয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। জন্মাষ্টমীর দিনে তোমরা লোকনাথ বাবার পুজো কিভাবে করতে পারো খুবই ঘরোয়া পদ্ধতিতে আমি দেখালাম, সহজ পদ্ধতিতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।